তো ইন্ট্রো ছাড়া একটি খবর আপনাদের দেখাবো। তো আমরা জানি যে গ্রুপ বি ম্যাটার পরিবর্তন হচ্ছে। জাস্টিস রাজশেখর মান্থা স্যারের কোর্ট থেকে যত গ্রুপ বি ম্যাটার ছিল প্রাইমারি এডুকেশন সংক্রান্ত, সেই মামলাগুলির জাস্টিস অমৃতা ম্যাডামের বেঞ্চে ফিরেছে। এখন বিষয়টা হচ্ছে, প্রথম দিনেই একটা ভয়ানক মামলার শুনবেন জাস্টিস অমৃতা সিনহা ম্যাডাম। কি এই মামলা, কেন এত গুরুত্ব দিয়ে বলছি? মা কালী বলছি, এই টাইপের মামলা এর আগে আমি শুনিনি। মানে এইরকম মামলা আলোকে বঞ্চিত বলে, কিন্তু পেয়ে হারানোর কষ্ট যে কতটা, সেটা এই মামলাটা দেখলে বোঝা সম্ভব। তো চলুন গোটা বিষয়টা দেখে নিই। তো সিনপসিসে কী বলা আছে, 42-এ 949-এ কিছু প্রার্থী তারা অ্যাপয়েন্টমেন্ট পেয়ে গেছিলেন ভুল করে। কেননা তারা বিএড ট্রেনিংটাকে তারা দেখিয়ে দিয়েছিলেন এবং প্রাথমিক শিক্ষা পর্ষদের এত ভালো ভেরিফিকেশন যে বিএডকে অ্যালাউ করে দিলে অ্যাজ এ ট্রেন্ড হিসেবে, এবং তারা ডিপিএসসিতে গিয়ে সেখান থেকে অ্যাপয়েন্টমেন্ট লেটার কালেক্ট করে স্কুল জয়েনও করে নিয়েছেন। তো সেইখান থেকে দাঁড়িয়ে তার কিছুদিন পরে অ্যাপয়েন্টমেন্ট হাতে পাওয়ার পর দেখাবো, প্রত্যেকটা কপি আপনাদের দেখাবো। অ্যাপয়েন্টমেন্ট যেটা নিয়ে স্কুলে জয়েন করলো, ঠিক তার কয়েকদিন পরে তাদের ক্যান্সেল করা হলো, তাদের অ্যাপয়েন্টমেন্ট ক্যান্সেল করে দেওয়া হলো। ইস্যু লেটার আমি দেখিয়ে দিচ্ছি একটু বাদে। এখন এই পর্যন্ত ঠিক ছিল, হঠাৎ করে এই সমস্ত পিটিশনাররা কিছু লিস্ট জোগাড় করলেন, যেগুলো ডিপিএসসি ওয়াইজ লিস্ট, কাউন্সিলিংয়ের লিস্ট, অর্থাৎ রেকমেন্ডেশনের লিস্ট। তো যাক, এই বিষয়টা আমরা ঢুকবো, তার আগে একটা বিষয় আপনাদের দেখাই। এই যে লিস্ট অফ ডেট যদি আমরা দেখি, তো 26শে সেপ্টেম্বর 2016 42,949 বিজ্ঞপ্তি প্রকাশিত হয়। দেন তারপরে মান্থ অফ ফেব্রুয়ারি ক্ষেত্রে পিটিশনার এখানে অ্যাপয়েন্টমেন্ট পান। 6 ফেব্রুয়ারি petitioner joint and assistant teacher হিসেবে পিটিশনার যোগদান করেন। 14ই ফেব্রুয়ারি ভালোবাসা দিবসের দিনে তার অ্যাপয়েন্টমেন্টটা ক্যান্সেল হয়ে যায়। যখন হাসছি না, মানে বেরিয়ে গেল হাসি। অ্যাপয়েন্টমেন্ট লেটার ইস্যু হয় এবং cancellation of appointment letter was issued in the year 2017। Petitioner filed writ petition. তো 2017 সালে তিনি মামলা দায়ের করেন কলকাতা হাইকোর্টে 12ই সেপ্টেম্বর 2022। সেই মামলা দীর্ঘদিন হয়ে যাওয়ার পরে জাস্টিস সম্ভবত অভিজিৎ গাঙ্গুলি স্যার তখন ছিলেন, তো জাস্টিস অভিজিৎ গাঙ্গুলি একটু অর্ডার পাস করেন। পরবর্তী ক্ষেত্রে পিটিশনার একটি রিপ্রেজেন্টেশন তৈরি করেন এবং একটি হিয়ারিং ডিপিএসসি ডাকে এবং পরবর্তী ক্ষেত্রে আরও বেশ কিছু জিনিস হয়। তো এই ক্ষেত্রে দেখব যে জাস্টিস গাঙ্গুলি তখন কী অর্ডার করেছিলেন, হাইকোর্ট কী অর্ডার দিয়েছিলেন। হাইকোর্ট এখানে একটা বিষয় বলতে ভুলে গেলাম, সেটা হচ্ছে এই সমস্ত পিটিশনাররা অ্যাপয়েন্টমেন্ট তো তাদের বাতিল হলো, কিন্তু পরবর্তী ক্ষেত্রে যে লিস্ট তারা পেয়েছিল, যেগুলো সার্কেল ওয়াইজ লিস্ট, যারা অ্যাপয়েন্টমেন্ট হয়েছে এই মুর্শিদাবাদ ডিস্ট্রিক্টের ক্ষেত্রে, তো সেক্ষেত্রে যারা চাকরি পেয়েছে তারা নন ট্রেন্ড, মানে তো ট্রেন্ড নন ট্রেন্ড বোধ ছিল, তো তার নন ট্রেন্ড, এরা যদি বিএড না দিয়ে এরা নন ট্রেন্ড হয়, তাহলে নন ট্রেন্ডের এদের থেকেও নাম্বার অনেকে কমে চাকরি করছে, তাহলে নন ট্রেন্ড হিসেবে সে চাকরিটা পেতে পারে। তো তারা কোর্টে মামলা করে এবং কোর্টে 2022 17 সালে মামলা দায়ের করার পরে 2022 সালে গিয়ে দেখা যায় যে এই সমস্ত পিটিশনারদের কোর্ট একটা ডিরেকশন দেয় এবং সেক্ষেত্রে বলে যে I direct the petitioner to file such representation Murshidabad ডিপিএসসির ক্ষেত্রে একটা হিয়ারিংয়ের জন্য তাদেরকে বলে যে তোমরা রিকনসিডার করো ব্যাপারটাকে। তো তারপরে গিয়ে ডিপিএসসি তাদের হিয়ারিংয়ে ডাকে এবং একটা অর্ডারও করে, সেটাও আপনাদের দেখাবো। তো এই দেখুন, এই তিনজন ব্যক্তি, একজন জেনারেল, ওবিসি, এসসি, তো সেক্ষেত্রে জেনারেলের ক্ষেত্রে 17.10 হচ্ছে এই যিনি চাকরিটা অ্যাপয়েন্টমেন্ট লেটার পেয়েছিলেন বিএড দেখিয়ে, উইদাউট বিএডের নাম্বার হচ্ছে নন টেন হিসেবে কিন্তু 17.10। কিন্তু এই ডিস্ট্রিক্টে দেখা যাচ্ছে যে মুর্শিদাবাদ ডিস্ট্রিক্ট 16.213-এ চাকরি পেয়েছে। তার প্রেজেন্টেশন এটা, তিনি যে সার্কেল ওয়াইজ লিস্টগুলো দেখেছিলেন যারা মুর্শিদাবাদ ডিপিএসসিতে বিভিন্ন সার্কেলে জয়েন হয়েছে, তা সেখান থেকে তুলে আনা, সেখান থেকে ভেরিফাই করা, সেই লিস্টটা আপনাদের দেখাবো। দেন ওবিসি এ 17.52, এসসি 17.092। আমরা জানি এই ডিস্ট্রিক্টের ক্ষেত্রে ওবিসি এ বা ওবিসি বি কিন্তু কোনো শূন্যপদ ছিল না। তো যাই হোক, ওবিসি এর ক্ষেত্রে তো আগে তো জেনারেল, তারপরে না সে ওবিসিতে আসবে, তো জেনারেল কাট অফ ক্লিয়ার করে তিনি চাকরিটা পাননি। এবং অফিসিয়াল কাট অফ যদি আপনাদের দেখায়, সেক্ষেত্রে দেখুন এখানে জেনারেলের নন টেনের কাট অফ হচ্ছে 16.134, আর ওবিসি এ বি সিটটা ট্রেন দিয়ে ভরিয়ে দিয়েছে, যার জন্য ওখানে নন টেন কেউ চাকরি পায়নি। এটা কাট অফটা বলছে প্রাথমিক শিক্ষা পর্ষদ, যেটা কিনা ভুয়ো ভুয়ো কাট অফ। তার কারণ হচ্ছে এই রিপ্রেজেন্টেশনে কিছু সার্কুলার লিস্ট আছে যেখানে কি OBC A, OBC B non ten চাকরি পেয়েছে, সেই লিস্টটা আপনাদের দেখাবো। দেন এসসি 15.925, এসটি 12.501, এগুলো হচ্ছে পর্ষদের দেওয়া কাট অফ, যে কাট অফটা ভিত্তিহীন, কারণ ওটা 40,000-এর কাট অফ, 42,949-এর কাট অফ পর্ষদ দেয়নি 23/5-এ। এটারও প্রমাণ আছে, আগে পরে ভিডিও আছে, দেখে নেবেন। তো যাক, মুর্শিদাবাদ ডিস্ট্রিক্টে এই তিনজন প্রার্থী যারা অ্যাপয়েন্টমেন্ট লেটার পেয়েছেন বিএড দেখিয়ে, কিন্তু তারা পরবর্তী নন টেন হিসাবে যদি ট্রিট হতো, তাহলেও তাদের চাকরিটা 2017 সালে হয়ে যাওয়ার কথা। আজকে তারা 7 বছর হয়তো চাকরি করতেন, বাট আমরা জানি এই নিয়োগ সংক্রান্ত বিষয় 42,000-এ কী হয়েছে টোটাল গোটা বিষয়টা বহু, তা এটা কাট অফ মামলা হিসাবে এটাকে ধরা যেতে পারে। তো এই ভয়ানক মামলাটা কিন্তু জাস্টিস অমৃতা ম্যাডাম বসেই শুনবেন। আরও কিছু রিপ্রেজেন্টেশন আপনাদের দেখাবো এই ক্ষেত্রে, যে এনারা তো ওই যে ডিস্ট্রিক্ট বললাম মুর্শিদাবাদ ডিস্ট্রিক্টের ক্ষেত্রে যে ওবিসি এ, ওবিসি বি এই জায়গা থেকে নন টেন একজনকেও চাকরি দেখায়নি, বাট কিছু লিস্ট আমাদের কাছে আছে যেখান থেকে অনায়াসে দেখা যাচ্ছে যারা OBC OBC B breakup তালিকায় তারা রয়েছে। এই যে দেখুন তাদের মুর্শিদাবাদ ডিস্ট্রিক্টের ক্ষেত্রে দেখুন এই যে 2 ফেব্রুয়ারি 2017 সালে তার অ্যাপয়েন্টমেন্ট লেটার বা রেকমেন্ডেশন ইস্যু হচ্ছে, দেন পরবর্তী ক্ষেত্রে বা অ্যাপয়েন্টমেন্ট লেটার ইস্যু হচ্ছে মেবি, আর দেন পরবর্তী ক্ষেত্রে ক্যান্সেলেশন ইস্যু হচ্ছে আপনার 14 ফেব্রুয়ারি 2017। তো এটা একটা ট্রু কপি, ঠিক আছে। তো এই কপি দিয়ে এখানে বোঝা যাচ্ছে যে তারা অলরেডি অ্যাপয়েন্টেড হয়েছিলেন অ্যাজ এ ট্রেন্ড হিসেবে বিএড ডিগ্রি দিয়ে, বাট বিএড ডিগ্রিটা যদি সরিয়ে রাখা হয়, যদি পানিশমেন্ট আকারে সেইটা তাদের উপর না ফেলা হয়, যদি আলাদা করা হয় বিএডটা, তাহলে তারা নন টেন হয়েও দেখা যাচ্ছে যে যারা চাকরি পেয়েছেন তাদের থেকে এই সমস্ত পিটিশনারদের কিন্তু নাম্বারটা অনেকটা হাই। তাহলে এনারা কেন চাকরিটা পাবেন না? অলরেডি এই 42,000-এর কাট অফ মামলায় এনারা অলরেডি অনেক কিছু করে রেখেছেন। এই মামলাতে যদি এনাদের কনসিডার না করা হয় তাহলে 42,949-এ আর বাইরে থেকে কারো কিছু হবে বলে মনে হয় না। তাই যাই হোক, এই অর্ডারের ভিত্তিতে, এই যে জাস্টিস গাঙ্গুলি অর্ডার দিয়েছেন 2022-এ, সেই অর্ডারের ভিত্তিতে তাদের অ্যাডভোকেট চিঠি করেন সেক্ষেত্রে ডিপিএসসিতে যে তাদের অ্যাপয়েন্টমেন্ট যাতে ওই ব্যাপারটা কনসিডার করা হয় অ্যাসিস্ট্যান্ট টিচার প্রাইমারি স্কুলের ক্ষেত্রে প্রেয়ার করেছেন সেক্ষেত্রে। তো সেই চিঠির ভিত্তিতে তাদেরকে অলরেডি একটা এই যে মাঝখানের যে কপিটা আছে সেখানে ডিপিএসসির তরফ থেকে একটা হিয়ারিং তাদের নিয়ে করানো হয়, তাদের সমস্ত নথিপত্র দেখায় এবং সেক্ষেত্রে ডিপিএসসি বলে যে আমরা প্যানেল প্রস্তুতকারক প্রস্তুত করার ক্ষমতা আমাদের নেই। আমরা শুধু অ্যাপয়েন্টমেন্ট ইস্যু করতে পারি। ডিপিএসসি মানে প্রাথমিক শিক্ষা পর্ষদ বা West Bengal Board of Primary Education যদি প্যানেল তৈরি করে আমাদের দেয়, আমরা সেখান থেকে আমরা শুধুমাত্র করি। তো সেটা গোটা ডকুমেন্টটা প্রাথমিক শিক্ষা পর্ষদের কাছে পাঠানো হয়েছে। দেন সেই সাথে সাথে ডান দিকে যে লিস্টটা দেখতে পাচ্ছেন, এটা সার্কেল ওয়াইজ মুর্শিদাবাদ ডিস্ট্রিক্টের নাম ধাম রোল নাম্বার দিয়ে স্কুল হচ্ছে। তো এগুলোর সাথে যখন ব্রেকআপ তালিকা মেলানো হচ্ছে, কারণ এই 2017 সালে এই সার্কেল ওয়াইজ যারা চাকরি পেয়েছেন তারা তো অনায়াসে তারা এই ডিস্ট্রিক্ট আর ওখানে ডিস্ট্রিক্ট ওয়াইজ নিয়োগটা হয়েছিল, তাহলে এখানে যারা আছেন তাদের নাম ধাম বা রোল নাম্বার দিয়ে যদি সার্চ করা ব্রেকআপ তালিকায়, তাহলে সেখান থেকে এই যে কাট অফটা ওরা নিজেরা যে পিটিশনাররা যেটা প্রেজেন্ট করেছে, যেটা অফিসিয়াল কাট অফের সাথে একটা মিল নেই, তো সেটা কিন্তু এখান থেকে মিলে যাচ্ছে। অর্থাৎ যদিও দেখাচ্ছে কাট অফ তালিকায় যে ওবিসি, ওবিসি বি, এসসি, মানে ওবিসি এ, ওবিসি বি চাকরি পায়নি, কিন্তু ওবিসি, ওবিসি বি চাকরিটা পেয়েছে, সেটা কিন্তু এখান থেকে ওই তালিকা দেখলে পরিষ্কার যে নন ট্রেন্ড তারা, ঠিক আছে। তো যাক, প্রথম দিনে এই ভয়ানক মামলা একটু হযবরল আকারে বললাম, ব্যাপারটা একটু বুঝে নেবেন বিষয়টা কী, কারণ মামলাটা সত্যি খুব গুরুত্বপূর্ণ। মানে 42,949-এ নিয়োগের রাস্তা কি এই দিন খুলে যাবে, সেটা কিন্তু আমাদের তাকিয়ে থাকতে হবে এই মামলার উপর, কারণ অলরেডি এই মামলাতে সব কটা দিক উন্মোচিত হয়েছে। আমরা জানি যে কাট অফ যেটা গেছে তার থেকে অনেক বাইরে প্রচুর ছেলেমেয়ে আছে, সেই ছেলেমেয়েগুলো আদৌ চাকরি পাবে কি পাবে না, এই মামলা যদি পথ খুলে যায় আগামী দিন তাদেরও এই পথে হেঁটে কিন্তু বঞ্চিতরাও একই রকম রাস্তা ধরতে পারেন এবং সেক্ষেত্রে এই অর্ডারকে সামনে রেখে কিন্তু তারাও পরবর্তী ক্ষেত্রে তাদের যে মামলাগুলো আগে পরে করা আছে সেই কাট অফ মামলা কিন্তু একটা সুরাহার দিকে যেতে পারে, যদি কিনা এই মামলার জাজমেন্ট পজিটিভ হয়। তো আশা করি বোঝা গেল 42,949 কীভাবে রাস্তা পরিষ্কার হচ্ছে।